এটা কিন্তু আপনি বিল কোয়ালিটি আপনারা দেখছেন যে বিল কোয়ালিটি কিন্তু খুবই হেভি মানের বিল কোয়ালিটি এবং এটা ওয়ারেন্টি কিন্তু চার বছর। এই ইনভার্টার ওয়ারেন্টি আছে চার বছর। আপনি যে কোনো প্রবলেম হলে সরাসরি কোম্পানি থেকে আপনি ফ্রি সার্ভিস নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমাদের সামনে যে ইনভার্টারটা দেখতেছেন এটা হলো ক্রাউন মাইক্রোর ফোর কিলো একটি Hybrid Solar Inverter. আর এই ইনভার্টার হলো দুই ব্যাটারি চব্বিশ ভোল্ট সিস্টেমের একটি ইনভার্টার। আপনারা দুইটা ব্যাটারি দিয়ে এখানে চার হাজার ওয়াটের সোলার সিস্টেম করতে পারবেন। এখানে solar panel দিতে পারবেন পাঁচ হাজার ওয়াটের solar panel. আর এখানে ব্যাটারি হবে চব্বিশ ভোল্টের ব্যাটারি, মানে আপনি লিথিয়াম ইউজ করতে পারবেন, বারো ভোল্টের দুইটা সিরিজ করেও আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ইনভার্টারটা আসলে যাবে হলো আমাদের সাভারে। আর সাভারে যেখানে যাচ্ছে সেখানে হলো আইএসপির একটা অফিসে আমাদের যাচ্ছে। ভাই কিন্তু আমাদের সামনেই বসা আছে। ভাই ভাই থাকে হলো সাভার, জায়গাটার নাম গেন্ডা উপ গেন্ডা উপজেলা। তো ভাইয়ের অফিসে আমরা এইচ ইনভার্টারের ওয়ান পয়েন্ট ফাইভ কিলোর একটি ইনভার্টার আমরা ইনস্টল করছিলাম। তো ভাই এখন ক্যাপাসিটি একটু বাড়িয়ে নেবে, সেই জন্য আমরা ফোর কিলো ওয়াটের এই ক্রাউন মাইক্রো ইনভার্টার দিচ্ছি। যেহেতু এই ইনভার্টারটা আপনি ফোনের মাধ্যমে ডোঙ্গল কানেক্ট করে আপনি অন অফ করতে পারবেন। আর আপনারা সরাসরি ওখান থেকে আপনি প্রত্যেকটা যে প্রতিদিনের যে ডাটা, সে ডাটা কিন্তু আপনারা ওখানে দেখতে পারবেন যে কত ওয়াট বিদ্যুৎ আপনার তৈরি হচ্ছে এবং কত ওয়াট আপনি ইউজ করতেছেন, ব্যাটারি চার্জিং হচ্ছে কত ওয়াটে, আর সবকিছু কিন্তু ভাই ভাইয়ের মোবাইল থেকে দেখতে পারবেন। যেহেতু ভাই একজন আইএসপি ব্যবসায়ী, একজন সফল ব্যবসায়ী। আইএসপির অনেক বাইরে আছেন যে সোলার সিস্টেম করতে যাচ্ছেন, যে কি ধরনের ইনভার্টার নিলে আসলে ভালো হবে, এটা আসলে কত পার্সেন্ট আউটপুট পাবেন, এটাতে কিন্তু আপনি নাইনটি এইট পার্সেন্ট আউটপুট আপনি নিতে পারবেন। অন্য অন্যগুলোতে যেমন আপনি ফোর কিলো ওয়াটের যেমন পঁয়ত্রিশ বত্রিশ ওয়াট নেওয়া যায়, এটাতে ছত্রিশ ওয়াট পর্যন্ত নেওয়া যাবে। এটা আউটপুটটাও বেশি নেওয়া যায়। তো এই আউটপুট কিন্তু আপনি আরো ইনভার্টার লাগিয়েছেন না, ওই ইনভার্টার কিন্তু আউটপুট কম, এই ইনভার্টারগুলোতে আউটপুট বেশি পাবেন। তো এই এটা কিন্তু আপনি বিল কোয়ালিটি আপনারা দেখছেন যে বিল কোয়ালিটি কিন্তু খুবই হেভি মানের বিল কোয়ালিটি এবং এটা ওয়ারেন্টি কিন্তু চার বছর। এই ইনভার্টার ওয়ারেন্টি আছে চার বছর। আপনি যে কোনো প্রবলেম হলে সরাসরি কোম্পানি থেকে আপনি ফ্রি সার্ভিস নিতে পারবেন। যদি পুড়ে যায় সেই ক্ষেত্রে আসলে কোম্পানি কস্টিং নেই, বাট এছাড়া আদারওয়াইজ যে কোনো সমস্যা হলে আপনারা প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন ফ্রি। তো দর্শক, আপনারা যারা এই ধরনের প্রোডাক্টের যারা প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ওয়েবসাইট ভিজিট করবেন W W dot solar system B D dot com. আর চলে আসবেন আমাদের অফিসে মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এফ লেভেল ওয়ান। আর আপনারা যদি যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের যে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো সমস্যা স্ক্রিনশট করে আমাদেরকে পাঠাইতে পারেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভাই অনেক দূর থেকে আসছে, বেশি সময় বসবে না, তো ভাইয়ের কাছ থেকে সামান্য একটা শর্ট নিয়ে নিলাম। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।